আজ 26শে সেপ্টেম্বর বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। আরামবাগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পল্লীশ্রীতে বিদ্যাসাগরের মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। উপস্থিত ছিলেন আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী মহাশয়, আরামবাগের প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
একটু ঘোরো, একটু ঘোরো, একটু ঘুরে দেখো। এ ভাই, ঘুরে দেখো, ঘুরে দেখো, ঘুরে দেখো।
বিখ্যাত ভুবনে দিন যে দিনের বন্ধু সেই যেন মনে, কারণ সেই বিদ্যাসাগর উনি আমাদের যে আমরা অক্ষর দিয়ে লিখি পড়ি, সেই বিদ্যাসাগরের জন্যই আমরা কিন্তু আজকে মানুষের সঙ্গে আমরা কথাবার্তা বলতে পারছি, লিখতে পারছি। তারাই জন্মদিন। এই জন্মদিনে আমরা তৃণমূল কংগ্রেসের আমরা ইংরেজি যে দিন আজকে, সেই দিন হিসেবে আজকে আমরা এখানে আমরা সকলে এসেছি যে 26শে সেপ্টেম্বর বাংলা মতে অনেকে করেন, আমরা ইংরেজি মতে আমরা দলের তরফ থেকে আজকে আমরা করছি। আমাদের প্রাক্তন বিধায়ক থেকে আরম্ভ করে, আমাদের আইবুল থেকে আরম্ভ করে, রহিম থেকে আরম্ভ করে, প্রদীপ থেকে আরম্ভ করে, আমাদের বেলাল থেকে আরম্ভ করে আমাদের সর্বস্তরে আমরা কর্মীরা আমরা এখানে উপস্থিত হয়ে আজকে আমরা বিদ্যাসাগরকে স্মরণ করলাম, মনন করলাম, বা আমরা আশীর্বাদ চাইব আমরা যেন সকলে ভালো থাকি। আর সামনে পুজো আসছে, আবার মা দুর্গার কাছে আমরা আশীর্বাদ চাইব, মাগো আর যেন বন্যা দিননি, যেভাবে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, তাই মা দুর্গার কাছে আশীর্বাদ চাইছি আর বিদ্যাসাগরের কাছে চাইছি আমরা যেন সকলে ভালো থাকি। মিতাও এসছে, চঞ্চলও এসছে, আমাদের প্রত্যেককে আমরা আজকে থেকে আমরা শ্রদ্ধা জানালাম।
দেখুন, আমাদের সর্বজনশ্রদ্ধ মমতা ব্যানার্জি যখনই 2011 সালে দায়িত্ব নিয়েছিলেন, তখনই প্রত্যেক কর্মীর কাছে একটাই বার্তা দিয়েছিলেন, সম্মানের দিয়ে সম্মান করতে, যারা শ্রদ্ধা তাদের শ্রদ্ধা জানাতে, যারা স্নেহ পাত্র তাদেরকে স্নেহ করতে। তাই প্রত্যেক বছরই আমরা যে সমস্ত মনীষীদের জন্মদিবস পালন হয়, আমরা সকলে মিলে আমাদের যে সমস্ত কর্মীবৃন্দ আমরা আছি, সকলে মিলে এসে শ্রদ্ধা জানাই। ওনার আমরা একটা প্রার্থনা জানাই যে ওনার আদর্শ নিয়ে আমরা যেন চলতে পারি, কারণ বিদ্যাসাগর তিনি ছিলেন বিদ্যার সাগর, যার দয়ায় আমরা আজকে প্রত্যেকেই মানে লিখতে পারছি, পড়তে পারছি, নিজেদের মনের ভাব ভাষা দিয়ে বলতে পারছি। সেই শ্রদ্ধেয় বিদ্যাসাগরকে আজকে 205তম জন্মদিবসে শ্রদ্ধা জানাতে পারে নিজেদেরকে খুবই ধন্য মনে হচ্ছে। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুক সুখে থাকুন, শান্তি থাকুন। ওনার যদি পরিবারবর্গরা থাকেন তাদেরও আমরা সমবেদনা জানাচ্ছি। তাই আমরা আজকে ওনার কাছে আমরা একটাই প্রার্থনা নেব বা একটাই শপথ নেব, আমরা আপনার শিক্ষায় শিক্ষিত হতে চাই না, সাথে সাথে আমরা প্রকৃত মানুষ যেন হতে পারি, এইটাই উনি যেন আমাদেরকে আশীর্বাদ করেন, সকলকেও যেন আশীর্বাদ করেন যে শিক্ষিত হোক, সাথে সাথে প্রকৃত মানুষ হোক। আজকের দিনে সেই শপথ নিয়ে প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আপনারা যারা সাংবাদিক।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।